শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী বলেছেন, আমাদের দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের নামে ওরস পালন করা হয়, কিন্তু ইসলামে ওরস বলতে কিছু নেই। তারা এটা করে নবীর জন্য রহমত বর্ষণের জন্য, অথচ এটা ইসলামের কোনো পন্থা নয়। ইসলামের পন্থা হলো তার রহমত বর্ষণের জন্য দুরূদ বেশি বেশি করে পাঠ করা। এই দিনে মিলাদ কিয়াম করা হয়। ইসলামে মিলাদ কিয়াম বলতেও কিছু নেই। শনিবার চব্বিশে ডিসেম্বর খানকায়ে হুসনিয়া মাদানিয়ার তিন দিন ব্যাপী ইসলাহি মাহফিলের শেষ দিনে প্রধান মেহমান বক্তব্যে তিনি এই কথা বলেন। খানকার মুতাওয়ালি মুফতি মাহবুবুল্লাহর আয়োজনে এই ইসলাহি মাহফিল অনুষ্ঠিত হয়। বিকেল সাড়ে তিনটায় আমিরে হেফাজত আল্লামা শাহ আহমদ শফী সাহেবের হেলিকপ্টার অবতরণ করে ময়মনসিংহ পলিটেকনিক মাঠে। সেখান থেকে বিশাল মোটরসাইকেল ও গাড়ির বহর নিয়ে পৌঁছান মাহফিল স্থলে। মাহফিল কানায় কানায় পূর্ণ তখন। আল্লামা আব্দুল মোমেন শায়েখে ইমামবাড়ির সভাপতিত্বে মাহফিলে বিশেষ অতিথি ছিলেন ভারতের জমিয়তে উলামায়ে হিন্দের প্রধান আওলাদে রাসুল সাইয়্যিদ আরশাদ মাদানী। এছাড়াও আরো উপস্থিত ছিলেন নূর হোসেন কাশেমি, জুনায়েদ আল হাবিব, মুফতি হাফিজউদ্দিন, আবু সাবের আবদুল্লাহ, মাওলানা আব্দুর রহমান হাফেজি, মাওলানা আব্দুল হক, মাওলানা খালিদ সাইফুল্লাহ সাদি, মুফতি ফজলুল হক, মুফতি আহমদ আলী, দেলোয়ার হোসেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।